Viewers, আশা করি সবাই ভালো আছেন। আমাদের কিন্তু ঈদ অফার শুরু হয়ে গেছে। আমার হাতে কিছু ল্যাপটপ আছে এবং সামনে কিছু ল্যাপটপ আছে। এগুলা প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে। যেমন এইট জেনারেশনের আই সেভেনের একটা ল্যাপটপ আছে, eight generation core i seven, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। Price দিচ্ছি আমরা অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। চব্বিশ হাজার পাঁচশো টাকায় কোর I সেভেনের ল্যাপটপ, এইচপি প্রোবুক সিরিজের, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন এবং স্লিম। ল্যাপটপটি যথেষ্ট স্লিম আছে, ব্যাটারি ব্যাকআপও ভালো থাকে, টাইপ সি চার্জার আছে। যেহেতু eight generation i seven processor, eight M B ক্যাশের ভালো একটা প্রসেসর পাচ্ছেন একদম ঢাকা সিটি চ্যালেঞ্জ প্রাইজে চব্বিশ হাজার পাঁচশো টাকায় কোর I সেভেনের এইট জেনারেশন ল্যাপটপ। ভিউয়ার্স, কেউ দিতে পারবে না, আমরা দিচ্ছি ফারুক IT সলিউশনে। ঈদ অফারে কিন্তু প্রাইসগুলো থাকছে। ভিউয়ার্স, দ্রুত চলে আসবেন, আমাদের কাছে এই ল্যাপটপগুলো রয়েছে। আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারে নেবেন, আপনারা চাইলে কিন্তু কুরিয়ারে ল্যাপটপগুলো নিতে পারবেন। এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে, তারপর ল্যাপটপ চেক করে নেওয়ার কিন্তু সুযোগ আছে। পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আমাদের আজকের এই ভিডিওতে প্রচুর ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ আমরা, আমাদের সাথেই থাকবেন। এরপর আরেকটি ল্যাপটপ আছে আইডিয়া প্যাডের, লেনোভো আইডিয়া প্যাড, যেটাতে আপনারা টু জিবি গ্রাফিক্স কার্ড পাবেন, এক্সটার্নাল গ্রাফিক্স রয়েছে, ডেডিকেটেড এনভিডিয়া জি ফোর্সের গ্রাফিক্স আছে, M X two four zero, two G B dedicated D D R ফাইভের গ্রাফিক্স এবং বারো জিবি র্যাম আছে এটাতে। বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, two G B graphics card দিয়ে এইট জেনারেশন I ফাইভের ল্যাপটপটি Price দিচ্ছি আঠাশ হাজার পাঁচশো টাকা অনলি। আঠাশ হাজার পাঁচশো টাকা টু জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে লেনোভোর আইডিয়া প্যাডের মেটালিক বডি সিলভার কালারের ল্যাপটপ, খুবই অফার Price ভিউয়ার্স। সাথে আবার তিনটে গিফটও কিন্তু রয়েছে। ল্যাপটপ আছে, একদম অফার প্রাইসে দিব, এইট জেনারেশন I five, এই ল্যাপটপটির Price থাকছে কিন্তু চব্বিশ হাজার নয়শো টাকা। চব্বিশ হাজার নয়শো টাকা আপনারা ডেলের স্লিম ল্যাপটপ এই পর্যন্ত ফ্ল্যাট করা যায়। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একেবারে ন্যানো বেজেল ডিসপ্লে, পাঁচ ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। সাথে তিনটে গিফট থাকবে। কার্বন ফাইবারের বডি, মডেল হচ্ছে Latitude eight seven three double zero, seven three double zero ল্যাপটপগুলো আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি আকারে আছে, এখানে দেখতে পাচ্ছেন বিগ কোয়ান্টিটিতে কিন্তু রয়েছে সেভেন থ্রি ডাবল জিরো। এছাড়া কিন্তু আরও অনেক মডেল আছে, প্রিমিয়াম ল্যাপটপ আছে, যারা প্রিমিয়াম ল্যাপটপ নেবেন eight four five, eight four five G seven, একেবারে আপডেট একটা ল্যাপটপ, রাইজেন ফাইভের প্রো প্রসেসর ব্যবহার করা হয়েছে, যেটা বারোটা প্রসেসর, ছয়টা কোর রয়েছে এবং আট এমবি ক্যাশের, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে খুবই চমৎকার ল্যাপটপ, একদম নতুন আছে। যারা নতুনের মতো অ্যালুমিনিয়াম বডির একদম অল্প ইউজ করা ল্যাপটপগুলো নেবেন, কোয়ান্টিটি আকারে আছে, এগুলো আমাদের কাছে চলে আসবেন, এই ল্যাপটপগুলো রয়েছে। এছাড়া এইট ফোর জিরো জি সেভেনের ল্যাপটপ আছে, eight four zero G seven, এগুলো কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ ভিউয়ার্স, এগুলোও কিন্তু প্রচুর ডিসকাউন্ট দিচ্ছি আমরা, আপনারা চলে আসবেন।
আট দুশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো জিবিতে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ রয়েছে। এছাড়া এইদিকে ল্যাপটপ আছে রাইজেন ফাইভের একদম লেটেস্ট মডেলের ল্যাপটপ আছে, যেটাতে আপনার ষোলোটা প্রসেসর আছে এবং বা আপনার ছটা থ্রেড রয়েছে এবং ষোলো M B cache, sixteen M B gaming প্রসেসরের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, তিন সেকেন্ডে ল্যাপটপ ওপেন হবে এবং অরিজিনাল উইন্ডোজ ইলেভেন দিয়ে আসছে। এটা টুয়েলভ জেনারেশন ক্যাটাগরি একটা রাইজেন ফাইভের ভালো ল্যাপটপ। যারা দ্রুত কাজ করার জন্য একটা ল্যাপটপ সার্চ করতেছেন ভিউয়ার্স, আপনাদের জন্য এটা মেটালিক বডি একদম এ প্লাস গ্রেডের নতুন শোরুম কন্ডিশনে হবে। এই ল্যাপটপগুলো আমরা কিন্তু ডিসকাউন্ট করেছি ভিউয়ার্স, যেটা বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা ছিল, এখন আমরা উনচল্লিশ হাজার নয়শো টাকায় দিচ্ছি ভিউয়ার্স। এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে দ্রুতই চলে আসবেন। এছাড়া আরেকটি প্রিমিয়াম ল্যাপটপ আছে সারফেস সারফেস বুক রয়েছে, ফোর কে ডিসপ্লেতে সারফেস বুক, যেটা ডিসপ্লেটা আলাদা করা যায়, কিবোর্ডটা আলাদা করা যায়। ডুয়েল ব্যাটারির এই ল্যাপটপটি একেবারে নতুন অবস্থায় রয়েছে, একদম ব্র্যান্ড নিউ, পিছনে ক্যামেরা আছে, খুবই স্টাইলিশ ল্যাপটপ এবং ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে ব্যাকলাইট কিবোর্ড সব ধরনের অত্যাধুনিক ফিচার সহ সারফেস বুক টু কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়া সারফেসের আরও অনেক মডেলের ল্যাপটপ আছে, Surface laptop three, laptop four, laptop ফাইভও রয়েছে। যারা নেবেন যোগাযোগ করবেন, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন নাম্বারের মাধ্যমে ডিটেলস ইনফরমেশন নিতে পারবেন। আর আমাদের শপ কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে, কোনো অফডে থাকে না। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, পাশে মেট্রোরেল চলে গেছে, মেট্রোরেলের ঠিক দুশো বাউন্ন নম্বর পিলারের সাথে কিন্তু আমাদের শোরুম। এই ঈদ উপলক্ষে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের Price কমে গেছে। এখানে আছে দেখেন ভিউয়ার্স, এদিকে কিছু ল্যাপটপ আছে, যেমন জেডবুক ফায়ারফ্লাই ল্যাপটপ আছে, এইচপি জেডবুক ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ, যেটা আসলে ওয়ার্ক স্টেশন বিজনেস সিরিজের চেয়েও ভালো ল্যাপটপ, যারা হেভি পারফরমেন্সের ল্যাপটপ চান নিতে পারেন। এছাড়া কিন্তু টুয়েলভ জেনারেশন ল্যাপটপ আছে, একটু দেখাবো আপনাদেরকে। এগুলো আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে এখনও, থার্টি মান্থের ওয়ারেন্টি রয়েছে, তিরিশ মাসের ওয়ারেন্টি আছে, কিউআর স্ক্যান আছে, স্ক্যান করলেই ওয়ারেন্টি ডিটেলস আপনার ইনফরমেশন পাবেন। থ্রি সিক্সটি ডিগ্রি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, চাইলে এসএসডি আপডেট করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ থাকে আট ঘন্টা, যারা বেশি ব্যাটারি ব্যাকআপের ল্যাপটপ চান আট ঘন্টা ব্যাকআপ, মানে সকালে চার্জ দিবেন সারাদিন কাজ করতে পারবেন এই সেই ল্যাপটপ। এবং এটা অরিজিনাল উইন্ডোজ ইলেভেন দিয়ে আসছে, অরিজিনাল উইন্ডোজ ইলেভেন দিয়ে আসছে, জেনুইন উইন্ডোজটা পাবেন, সাথে টাইপ সি চার্জার এবং তিনটে গিফট সহ। Price থাকছে বিশ হাজার নয়শো টাকা অনলি, বিশ হাজার নয়শো টাকায় কিন্তু এই ল্যাপটপ পাচ্ছেন। তারপর থ্রি সিক্সটি ডিগ্রি একটা ল্যাপটপ দেখাবো, থ্রি সিক্সটি ডিগ্রি ডেলের, এটা আপনাদেরকে Price দিব অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা। আঠাশ হাজার পাঁচশো টাকায় থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ পাচ্ছেন। এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, core i three processor ব্যবহার করা হয়েছে, eight generation core i three ডেলের, খুবই চমৎকার মডেল দেখতে পাচ্ছেন, চোদ্দো ইঞ্চি ডিসপ্লের কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল এই ল্যাপটপটি আমাদের কাছে Price থাকছে অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা, যেটা থার্টি ফোর থাউজেন্ড Price ছিল, ছয় হাজার টাকা ডিসকাউন্ট করে এখন দিচ্ছি অনলি আঠাশ হাজার পাঁচশো টাকায়, মানে খুবই অফার। এই ল্যাপটপটা আমাদের একদম পারচেস রেটের চেয়েও কমে আপনাদেরকে দিচ্ছি আমরা, পারচেস রেটের চেয়েও কম Price আপনারা আমাদের কাছে ল্যাপটপ পাবেন। পুরো রমজান মাস জুড়ে ডিসকাউন্টগুলো থাকবে ইনশাল্লাহ।
আরেকটি চমৎকার ল্যাপটপ আছে, যারা অল ইন অল ল্যাপটপ চাচ্ছেন, যে আপনারা আউটসোর্সিং ফ্রিল্যান্সিং করবেন, টাকা ইনকাম করবেন, ভালো একটা ডিভাইস দরকার, বড় ল্যাপটপ, চব্বিশ ঘন্টা ল্যাপটপের দিকে তাকিয়ে থাকতে হয়, আপনাদের জন্য ল্যাপটপ। এটা কিন্তু কোর I সেভেনের laptop, core i seven six generation laptop, আট জিবি র্যাম, ডিডিআর ফোরের র্যাম ব্যবহার করা হয়েছে, চাইলে র্যাম আপডেট করা যাবে। চারটে র্যামের স্লট আছে এই ল্যাপটপে ভিউয়ার্স, চারটে র্যামের স্লট। এখন একটা র্যামের স্লটে আট জিবি লাগানো রয়েছে, তিনটা স্লট এখনও ফাঁকা। এবং এটাতে গ্রাফিক্স কার্ড আছে, external two G B dedicated Nvidia জি ফোর্সের গ্রাফিক্স রয়েছে। এটা এসার ট্রাভেলমেট বিজনেস সিরিজের ল্যাপটপ, যেটা আপনার অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের ভেরিয়েন্টের ল্যাপটপ ভিউয়ার্স। এটা কিবোর্ডে ব্যাকলাইট রয়েছে, এখানে একটা ফিঙ্গারপ্রিন্ট আছে এবং কার্বন ফাইবার বডি ব্যবহার করা হয়েছে। ল্যাপটপটা দেখেন একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন রয়েছে, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে, ডুয়েল স্টোরেজের ল্যাপটপ, হার্ড ডিস্কও ব্যবহার করতে পারবেন, সব কাজ করতে পারবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি এই ল্যাপটপে আছে। Price থাকছে একদম পানির দামে ভিউয়ার্স, আপনাদেরকে দেবো একদম পানির দামে কোর I seven laptop আপনাদেরকে আই থ্রির দামে দেবো আমরা। এটা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চির I three আমরা বিক্রি করেছি তেইশ হাজার টাকা করে, আপনাদেরকে দিব অনলি বাইশ হাজার নয়শো টাকায় কোর I seven laptop, বাইশ হাজার নয়শো টাকা। এই অফারটি কিন্তু খুবই ভালো একটা ডিল আপনাদেরগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনারা চলে আসবেন, বিগ কোয়ান্টিটিতে চলে আসছে এই মডেলগুলো আমাদের কাছে। এই এসার ট্রাভেলমেট পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি বিজনেস সিরিজের ল্যাপটপ। এছাড়া আরও কিছু ল্যাপটপ আছে, আপনাদেরকে একটু ধারণা দেবো আমরা। যেমন এখানে ল্যাপটপ আছে, এটাও গ্রাফিক্স কার্ড, এটাও গ্রাফিক্স কার্ড ভালো, এটা ষোলো জিবি র্যাম রয়েছে, আট জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে, Intel U H D eight four zero G সিক্সের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, টাচ স্ক্রিন, আবার নন টাচ দুইটা ভেরিয়েন্ট আছে। যারা এই মডেলের নন টাচটি নেবেন আপনাদের জন্য Price থাকবে আঠাশ হাজার নয়শো টাকা, আঠাশ হাজার নয়শো টাকা eight four zero G six পাচ্ছেন। আরেকটি সুন্দর ল্যাপটপ আছে, এই ল্যাপটপটা আমরা ইতিপূর্বে এটা আঠাশ উনত্রিশ হাজার টাকা করে সেল করেছি। ফাইভ ফোর ডাবল জিরো ল্যাটিচিউডের চোদ্দো ইঞ্চি ডিসপ্লে দিয়ে পাঁচ ছয় ঘন্টা ব্যাকআপ থাকে। ল্যাপটপটি একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন হচ্ছে। ডেল ল্যাটিচিউডের বিজনেস সিরিজের ল্যাপটপ, ফেস ডিটেক্ট সেন্সর আছে, চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি ন্যানো বেজেল, ভালো একটা ডিসপ্লে এবং প্রসেসর ক্যাপাসিটিটাও ভালো, ফাইভ ফোর ডাবল জিরো ল্যাটিচিউডের বিজনেস সিরিজ। এই ল্যাপটপগুলো লংজিভিটি খুবই ভালো। এই ল্যাপটপগুলো কিন্তু আপনার লং টাইম ব্যবহার করতে পারবেন, যেহেতু বিজনেস সিরিজের ল্যাপটপ। তো এই ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস সহ সব কিছু রয়েছে। Price থাকছে অফার Price শুরুতেই বলেছি অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। পঁচিশ হাজার পাঁচশো টাকায় আপনারা এইট জেনারেশনে ভি প্রো প্রসেসর দিয়ে কোর I ফাইভের এইট জেনারেশন পাচ্ছেন, আট দুশো ছাপ্পান্ন জিবি, সাথে কিন্তু গিফটও রয়েছে। এছাড়া আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, যারা ইএমআইতে ল্যাপটপ নেবেন, ক্রেডিট কার্ড হোল্ডার আছেন, আপনারা চাইলে কিন্তু ইএমআইতে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। গ্যালারিতে কিন্তু আরও কিছু মডেল আছে, যেমন জি নাইনের ল্যাপটপ আছে, এলিট বুকের G nine one zero three zero G four আছে, জি এইটের ল্যাপটপ আছে, এইট ফোর জিরো জি এইটের ল্যাপটপ আছে। তারপরে এখানে জেড বুক আছে, অনেক ল্যাপটপই দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। ডেল এক্সপিএস এর ল্যাপটপ আছে, ডেল এক্সপিএস খুব ভালো মডেলের ল্যাপটপ রয়েছে, থার্ড এক্সপিএস কোর I সেভেনের। তারপরে এখানে ইলেভেন জেনারেশন I five রয়েছে, ইলেভেন জেনারেশন।
এটা ইলেভেন জেনারেশনের কোর I five, ডেলের Latitude seven three two zero, খুবই চমৎকার ল্যাপটপ। এটাও চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে, ফেস ডিটেক্ট সেন্সর, তারপরে কার্বন ফাইবার বডি, পিছনেও কার্বন ফাইবার বডি। ল্যাপটপটা একদমই হালকা, একেবারে হালকা ল্যাপটপ, আপনি সব জায়গায় মুভ করতে পারবেন। এটা কিন্তু সাইজ একটু ছোট হলেও কিন্তু এটার কিন্তু স্পিড খুব দুর্দান্ত, কারণ eleven generation i five Intel Iris Xe graphics, যেটা থার্টিন জেনারেশনে সিমিলার গ্রাফিক্স এবং এইট এমবি ক্যাশের একদম ঝড়ের গতিতে ল্যাপটপ ব্যবহার করবেন। এবং টাইপ সি অরিজিনাল চার্জার, সব ধরনের port facility, carbon fibre body, radiation proof body ব্যবহার করা হয়েছে এটাতে। তো এরকম অনেক প্রিমিয়াম ল্যাপটপ আমাদের কাছে আছে। আপনাদের কী ধরনের ল্যাপটপ দরকার কমেন্ট করে দিতে পারেন বা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের কোনো আপডেট থাকে না। আমাদের শপ কিন্তু ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা দুইটা আউটলেট আছে। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।